প্রিয় লিসেনার্স, এখন যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন ইয়াসিন ভাই। উনি একজন রেমিটেন্স যোদ্ধা, বর্তমানে রয়েছেন সৌদি আরবে। ওনার বাড়ি কুমিল্লা জেলার তিতাস থানায়। উনি যার কাছ থেকে ঘটনাটি সংগ্রহ করেছেন ওনার বাড়ি নোয়াখালীতে, আর ওনার নাম রায়হান। বিস্তারিত ঠিকানা এই রায়হান ভাই প্রকাশ করতে রাজি হননি, যার কারণে এতটুকু পরিচয় ওনার প্রকাশ করার অনুমতি পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছিল উনিশশো একানব্বই সালে, আর ওনার বয়স ছিল যখন মাত্র পনেরো বছর। উনি ছোট থেকেই দাদাদের কাছ থেকে জিন ভূতের কাহিনী শুনে বড় হয়েছেন, আর এগুলো শুনতে শুনতে ওনারও জিন দেখার প্রবল ইচ্ছা জাগে মনে। আর ওনার দাদা ছিলেন ওনার পাড়ার মসজিদের মুয়াজ্জিন প্লাস খাদেম। আজান দিতেন, মসজিদ দেখাশোনা করতেন, পরিষ্কার পরিচ্ছন্ন করতেন। আর হুজুর যদি না থাকতেন, মানে ইমাম সাহেব যদি না থাকতেন, তাহলে উনি নামাজও পড়াতেন। আর এর পাশাপাশি উনি টুকটাক কবিরাজিও জানতেন। ওনার সাথে একজন বুজুর্গ জিনের ভালো সম্পর্ক ছিল, এটা ওনার পরিবারের সবাই শুধু জানতেন, অন্য কেউ না। তো এই রায়হান ভাইয়ের দাদা রায়হান ভাইকে অনেক ভালোবাসতেন, আদর করতেন। তো একদিন এই রায়হান ভাই দাদাকে বলে, দাদা তোমার সাথে যেই বুজুর্গ জিনটা আছে তাকে একটু দেখাও না, আমার সাথে একটু দেখা করিয়ে দাও। তখন ওই দাদা বলে, দেখ ভাই, তুই কিন্তু দেখলে ভীষণ ভয় পাবি, যাক সময় হোক তুই দেখতে পাবি। এটা বলে এই রায়হান ভাইকে সান্ত্বনা দেয়। এর কিছুদিন পর ওনাদের মালিকানাধীন বেশ কিছু আম গাছ ছিল, ওই আম গাছের আম পেকে গিয়েছিল। আর রায়হান ভাইদের কিন্তু অনেক আম গাছ, সুপারি গাছ এগুলো ছিল, এখনো আছে। তো ওই আম পাড়ার পর ওনার দাদা রায়হান ভাইকে বলছে যে তোর ফুপিকে কিছু আম দিয়ে আয়। তখন এই রায়হান ভাই একটা ব্যাগে করে কিছু আম ওনার ফুপির বাড়ির মানে বাড়িতে দেওয়ার জন্য রওনা হন। সময়টা ছিল দুপুর দুটা কি তিনটার দিকে, মানে যখন বের হয়েছেন। ফুপুর বাড়ি কিন্তু খুব বেশি দূরে ছিল না, ওনাদের গ্রামের পরে একটা গ্রাম, তারপরের গ্রাম। তো এটা পায়ে হেঁটেই যাওয়া যায়, পায়ে হেঁটে যেতে এক থেকে দেড় ঘন্টার মতো লাগে আর কি। তো উনি আসরের নামাজের পর পর গিয়ে ওনার ফুপুর বাড়িতে যেয়ে পৌঁছান। তখন তো এরকম মোবাইল ফোনের ব্যবহার ছিল না। তো হঠাৎ করেই ছোট ভাইয়ের ছেলেকে দেখতে পেয়েছেন যে আম নিয়ে বাসায় এসেছে ওই ফুপি আর কি। তো সে কি আদর, ভালো করে খাওয়া দাওয়া করিয়েছেন। তখন ফুপি বলেছেন যে আজ তুই থেকে যা, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে এ আর এমন কি, একানব্বই সাল তো খুব বেশি আগের কথা না, তাই না?
তো এই রায়হান ভাই তো বেশ চঞ্চল স্বভাবের মানুষ ছিলেন, তো উনি বলছেন সন্ধ্যা হয়ে গেছে তাই আমাকে থেকে যেতে হবে, বেশি রাত তো আর হয় নাই, কত রাত বেড়াতে ঘুরে বেড়াই এটা তো কোনো ব্যাপারই না, তাই সন্ধ্যার সময় চলে যেতে পারবো, কোনো সমস্যা হবে না। তো এই কথা বলে সন্ধ্যার পর ফুপির বাসা থেকে উনি রওনা হন। দশ থেকে পনেরো মিনিট বা সর্বোচ্চ বিশ মিনিট হাঁটার পর মাগরিবের আজান হয়ে গিয়েছে। মানে যখন রওনা দেন তখন কিন্তু মাগরিবের আজান হয়নি, আর মাগরিবের পরেও তো কিছুটা আলো থাকে। তারপরে যখন চাঁদ উঠেছে সেটারও বেশ আলো ছিল চারদিকে, ওনার পথ চলতে কোনো অসুবিধা হচ্ছিল না, ওনার পথ তো ওনার চেনাই আর কি। তো ওনার ফুপির যে গ্রাম, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই ওই গ্রামটা পার হয়ে উনি চলে আসেন। এরপরে আর একটা গ্রাম, তারপর ওনাদের গ্রাম। তো রাস্তা তখন পুরোপুরি ফাঁকা, উনি একা একাই হাঁটছিলেন আর মনের সুখে গান গাইছিলেন, বাড়ির দিকে যাচ্ছেন। হালকা একটু ভয়ও লাগছিল, কারণ হচ্ছে উনি যেই পথ দিয়ে যাচ্ছেন সামনে একটা কাঁঠাল বাগান ছিল, আর ওখানে একটা পুরনো বাড়ি ছিল, ওখানে কেউ থাকতো না। দশ পনেরোটা কাঁঠাল গাছ আছে ওখানে। ওই দিক দিয়ে তো উনি দিনের বেলা এসেছেন, কোনো সমস্যা হয় নাই। এখন যাচ্ছেন একা একা, তো শরীরটা একটু কাটা দিয়ে উঠেছে। লোকমুখে শোনা যায় এইদিকে নাকি অনেকজনে অনেক কিছু দেখেছে রাতের বেলা। আর উনিশশো একানব্বই সালে ওইদিকে খুব একটা বসতি ছিল না, মানে ঘর বাড়ি যেগুলো ছিল বেশ দূরে দূরে ছিল। তো উনি এগুলো চিন্তা করতে করতে কাঁঠাল গাছ যে যেগুলো আছে আর কি ওখানে কাছে চলে আসেন আর কি। তো বাগানটার মাঝামাঝি যাওয়ার পর হঠাৎ করে ওনার সামনে একটা সাদা বিড়াল এসে পড়ে। কোথা থেকে যেন বিড়ালটা চলে এসেছে আর ওনার সাথে সাথে হাঁটছিল। তো বিড়ালটা দেখুন একটু ভয় পেয়েছেন যে এই বিড়ালটা আবার কোত্থেকে এলো। খুব বেশি রাত তো আর হয় নাই, তারপরও ভয় পেয়েছেন, যেহেতু একা একা ছিলেন ওই জায়গাটাতে উনি। আর উনি চিন্তা করছেন যে আশেপাশে ঘর বাড়ি তো অনেক দূরে দূরে, এই বিড়ালটা কোত্থেকে আসলো, এই চিন্তা করে ভয় পাচ্ছেন। মাঝে মাঝে বিড়ালটাকে তাড়ানোর চেষ্টা করছিলেন বিভিন্ন ধরনের শব্দ করে, কিন্তু বিড়ালটা যাচ্ছিল না। উনি আবার কি করছেন, হাতে একটা লাঠি নিয়ে বিড়ালটাকে তাড়া করবেন। তো বিড়ালটা হাতের ওই লাঠিটা দেখেই দৌড় দিয়ে পাশের এক ঝোপের মধ্যে ঢুকে গিয়েছে, আর সামনে আসে নাই। উনি আবার হাঁটতে থাকেন। একটু যাওয়ার পরে দেখেন যে বেশ খানিকটা দূরে ওনার সামনের দিকে একটা লোক হেঁটে যাচ্ছে, সাদা কাপড় পরা। সাদা কাপড় বলতে সাদা পাঞ্জাবি টুপি পরা একটা লোক, কোনো হুজুর হবে, আর উচ্চতায় সাধারণ মানুষের মতোই দেখা যাচ্ছে আর কি। তো এই রায়হান ভাই ভাব ভাবছে যে হয়তো মসজিদের কোনো ইমাম মাগরিবের নামাজ পড়িয়ে বাসার দিকে যাচ্ছে, অথবা মাগরিবের নামাজ পড়িয়ে বাসার দিকে গিয়েছিল, এখন এশার আজান দেওয়ার জন্য হয়তো আগে ভাগে বেরিয়ে যাচ্ছে বাসা থেকে, এরকম চিন্তা করেছেন। যেহেতু একজন হুজুরের মতো মানুষ দেখেছেন, এটা দেখে উনি একটু মনের সাহস পান আর ভাবেন যে যাক, ভয়টা একটু কমলো আমার, একটা লোক তো পাওয়া গেল।
একটু সামনে গিয়ে ওনার সাথে একটু কথা বলি। তো এই রায়হান ভাই পেছন থেকে ডেকেই যাচ্ছে, ও ভাই দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। কিন্তু ওই লোকটা পেছন দিকে তাকায় না, উনি ওনার মতো হেঁটেই যাচ্ছে। আর রায়হান ভাইও ডাকছে জোরে জোরে, উনি জোরে জোরে হাঁটছেন মানে রায়হান ভাই, কিন্তু ওই লোকটার কাছাকাছি পৌঁছাতে পারছেন না। একসময় দৌড়ানোর মতো করে একটু জোরে হাঁটছিলেন লোকটাকে ধরার জন্য, কিন্তু একটু পরেই কিছু গাছের নিচ দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে দেখে সামনে আর কিছু নাই, মানে ওই লোকটা নাই, অন্ধকারে মিলিয়ে গেছে। তো এমনটা মনে হলো তার কাছে যে ওই লোকটা মিলিয়ে গেছে। আশেপাশে তাকিয়ে দেখেন যে আশেপাশে কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে, আর ওনার কাছে মনে হয় আর কিছুক্ষণ হাঁটলেই ওনার নিজের গ্রাম, আর কোনো সমস্যা হবে না। আর কোনো সমস্যা হয়ও না, উনি বাসায় চলে যান। আর তখন তো খুব বেশি রাত না, তখনও এশার আজান হয়নি বা হয়েছে এমন সময় আর কি, কারণ মাগরিবের একটু আগে বেরিয়েছেন, এতটুকু সময় তো লাগবে, এটাই স্বাভাবিক। তো উনি যখন বাড়িতে চলে এসেছেন, বাড়িতে আসার পর ওনার দাদা ওনাকে বলছে, কি রে রাস্তায় কোনো সমস্যা হয়েছে নাকি? তখন উনি স্বাভাবিকভাবেই উত্তর দেন, মানে রায়হান ভাই তার দাদার কথায় স্বাভাবিকভাবে উত্তর দেন যে হ্যাঁ, আসার সময় একটু ভয় ভয় পাচ্ছিলাম। এরপর যা কিছু ঘটেছিল সবকিছু বললেন, ওই লোকটার কথাও বললেন যে একটা মানুষ দেখলাম, এত ডাকাডাকি করলাম, কিন্তু লোকটা উত্তরই নিল না, মনে হয় লোকটা বয়স হয়ে গেছে, কানে কম শোনে। তোমার দাদা একটু মুচকি হেসে বললেন যে হ্যাঁ হতে পারে, বয়স হয়ে গেলে তো অনেক সময় মানুষ কানে কম শুনতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। তো আর কিছু না বলে উনি ওনার নাতিকে বললেন, যা হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়। এর ঠিক দুই দিন পর রাতের বেলা এই রায়হান ভাই ওয়াশরুমে যাওয়ার জন্য বের হয়েছিলেন। গ্রামের ওয়াশরুমগুলো তো ঘরের বাইরে থাকে। সময়টা ঠিক কয়টা বাজে এটা উনি খেয়াল করেন নাই। উনি এক একটা রুমে থাকতেন, তো ওয়াশরুমের দিকে যাচ্ছিলেন। ওনাদের ওয়াশরুমটা ছিল বাড়ির শেষ সীমানায়, আর ওনাদের ওই সীমানার পরে একটি মসজিদ, মানে মসজিদের সীমানা আর কি। তো ওয়াশরুমের কাছে যখন গিয়েছেন, চাঁদের আলোকে দেখতে চাঁদের আলোতে দেখতে পান যে ওনাদের পাশের এলাকার উত্তর পাড়ার ইমাম সাহেব এখানে মেসওয়াক করছেন। আসলে ওই উত্তর পাড়ার ইমাম সাহেবই কিনা এটা বুঝতে না পারলেও মানে চাঁদের আলোতে মনে হচ্ছে এটা উত্তর পাড়ার ইমাম সাহেব। তো উনি যখন চিন্তা উনি তখন চিন্তা করছে যে আচ্ছা অন্য এলাকার হুজুর ওনাদের এলাকায় রাতের বেলা উনি এইখানে বসে আছেন, ঘটনা কি? তো এটা দেখার পর উনি একটু কাছে গিয়েছেন। তখন ওই হুজুর নাকি এই রায়হান ভাইয়ের দিকে বেশ চোখ বড় বড় করে তাকিয়েছিলেন। তখন বুঝতে পারলেন না উনি ওই এলাকার হুজুর না। এরপর কি হয়েছে, ওই যে হুজুর মতো যিনি ওখানে বসেছিলেন উনি ওইখানে বসে বসে মেসওয়াক করছিলেন। আর রায়হান ভাই খুব কাছাকাছি আসার পর ওই হুজুর দাঁড়িয়ে পড়েন। তখন দেখা যায়, মানে রায়হান ভাই দেখতে পান যে এই হুজুরটা বসে থাকা অবস্থায় এরকম দেখা যাচ্ছিল, কিন্তু দাঁড়ানোর পর বিষয়টা স্বাভাবিক নাই, মনে হচ্ছে প্রায় আট নয় ফুট উচ্চতার একজন মানুষ।
এটা দেখার পর রায়হান ভাই দৌড়ে বাসায় চলে আসেন। রাত কয়টা বাজে উনি তো আসলে বুঝতে পারেন নাই, তো উনি ওই রাতের রুম থেকে বেরই হন নাই। সকালবেলা এই ঘটনা উনি ওনার মা বাবাকে বলেছেন, কিন্তু তারপরও কেউ বিশ্বাস করে না। তখন বলে যে ঘুম থেকে উঠে তুই বাইরে বের হয়েছিস, ঘুমের মধ্যে ভুলভাল দেখেছিস। তখন দাদাও বলেন হ্যাঁ তুই তো ভুল দেখেছিস ঘুমের ঘোরে, এ কিছু না। তো এরপর বেশ কিছুদিন চলে যায়, কোনো সমস্যা হয় না। বেশ কিছুদিন পর আবার সেই জিন দেখতে হবে এই কথা মনে পড়ে যে দাদাকে তো বলেছিলাম জিন দেখানোর কথা। তখন দাদাকে বলো, দাদা তুমি তো তোমার জিন তো আমাকে দেখাইলা না। তখন ওই দাদা বলেন যে তোর কি মনে নাই যে তোর ফুপির বাসা থেকে আসার সময় একটা বিড়াল দেখেছিলি, একটা লোক দেখেছিলি? তখন রায়হান বলে হ্যাঁ দেখেছিলাম তো। তখন দাদা বলে ওইটাই আমার সাথে যার সম্পর্ক আছে সেই জিন। আর ওই জিনটাকে আমি আগেই বলে রেখেছিলাম যে রায়হান তো জিন দেখতে চায়, তো এটা দেখার জন্য যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারে, তো ছোট মানুষ বোঝে কম, তাই একটু চোখে চোখে রাখবেন আর কোনো ভয় ভীতি দেখায় না, ও যেন ভয় না পায়। তো তুই যখন ওই দিক দিয়ে আসছিলি, বিশেষ করে কাঁঠাল বাগানের ওখানে, ওখানে একটা পরিত্যক্ত বাড়ি, লোকজন থাকে না, ওখানে কিছু দুষ্টু জিন ছিল, বিভিন্ন সময় মানুষদেরকে ওরা ভয় দেখায়। তো তুই যখন আসছিলি ওই সময় ওরা তোকে ওই সময় ভয় দেখানোর চেষ্টা করলেও করতে পারতো, নিশ্চিতভাবে বলা যায় না, কারণ তখন তো খুব বেশি রাত ছিল না। এই কারণে আমার ওই জিনটি বিড়ালের বেশে তোর পাশ দিয়ে আসছিল। তুই যখন আবার হাতে লাঠি নিলি, তুই বুঝতে পারিস না এটা কি জিনিস, তখন ওই জিনিসটা ওখান থেকে চলে যায়। কারণ তুই যদি আঘাত করতি তাহলে তোর কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেত, কারণ অহেতুক তুই একটা প্রাণীকে আঘাত করবি এটা তো ঠিক না। এরপর উনি ওখানকার দুষ্টু জিনগুলোর হাত থেকে তোকে সেভ করার জন্য, যাতে ওরা তোদেরকে তোকে ভয় দেখাতে না পারে, এই জন্য উনি আবার মানুষের বেশ ধরেন এবং তোকে পথ দেখাতে দেখাতে নিয়ে আসেন, আর তোর কথার কোনো উত্তর দেন নাই। আর তুই যখন আবার চলে আসছিলি তখন তো মানে তোর গ্রামের কাছে চলে আসলি, তখন তো আর ওনার দেখানোর ওনার দেখার কোনো প্রশ্নই নেই, আর উনি বুঝে গিয়েছিলেন তুই নিরাপদ জায়গায় চলে এসেছিস। আর এই কয়েকদিন আগে তুই যে রাতের বেলা এক হুজুরকে দেখেছিলি মিসওয়াক করছে, ওইটাও আমার সাথে থাকা জিন ছিল। আমিও তাকে বলে রেখেছিলাম আমার বাড়ির মানুষ রাতের বেলা বাসা থেকে বাইরে বের হতে পারে ওয়াশরুমে যাওয়ার জন্য, তো তুমি কিন্তু কোনো ভয়ঙ্কর রূপ নিয়ে ওদের সামনে যেও না, কারণ ভয় পেলে ওরা মারাও যেতে পারে। তুমি সাধারণ কোনো মানুষের রূপ বা জীবজন্তুর রূপ নিয়ে থাকবা। তো এই কারণেই সে ওই পাশের বাসার হুজুরের রূপ ধরে সে ছিল, ওই সময় মেসওয়াক করছিল, কিন্তু ওই হুট করে বলা নেই করা নেই তার সামনে চলে গিয়েছিলি। তো সেও বুঝতে পারে নাই যে কোন একটা মানুষ হঠাৎ করে এভাবে সামনে চলে আসবে। সে হঠাৎ করে তোর দিকে তাকিয়েছে, দেখে তারও কিছুটা মেজাজ গরম হয়েছে যে কথা নাই বার্তা নাই, একটু শব্দও করলো না, হুট করে সামনে চলে আসলো।
তারপর তুই যখন দৌড় দিয়ে চলে গেলি, ওই জিনটা ওখান থেকে চলে যায়। এই কথা শোনার পর রায়হান ভাইয়ের মানে ভয়ে তো হাত পা ঠান্ডা হয়ে আসছে। তো যাই হোক, এরপর রায়হান ভাই তার দাদাকে জীবনেও মানে যতদিন ওনার দাদা জীবিত ছিলেন, ওনার দাদা মারা গেছেন দুই হাজার সাত সালের কোরবানি ঈদের পরে, জিন দেখার কথা বলেন নাই। কিন্তু ঘটনা কিন্তু এখানে শেষ না, আর একটা ঘটনা আছে। সেটা হলো ওনাদের যে মসজিদ, পাড়ার যে মসজিদ, ওই মসজিদে একটা ঝামেলা সৃষ্টি হয়। তখন পাড়ার মানুষ রায়হান ভাই দাদাকে বলে, আপনাকে আর আজানও দিতে হবে না, আর মসজিদের খাদেম হিসাবে থাকতে হবে না, আর একজন মানুষকে আমরা মসজিদের মুয়াজ্জিন প্লাস খাদেম হিসাবে ঠিক করেছি। তখন দাদা বলে, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, করলাম না কাজ। কিন্তু সমস্যা হলো যেই ব্যক্তিকে খাদেম বানিয়েছেন, মুয়াজ্জিন বানিয়েছেন, এই লোকটা কিছুটা মানে দুষ্টু প্রকৃতির মানুষ ছিলেন। তো ওনার দুষ্টুমি বা দুষ্টু স্বভাবের কথা মানুষ জানতেন, তারপর ওনাকে এই কাজের দায়িত্ব দিয়েছিলেন। উনি কি করতেন, আজান দেওয়ার সময় হলে মাঝে মাঝে আজান দিয়ে নামাজ না পড়ে চলে যেতেন, এমনকি মসজিদও খুলতেন না। এমনও ঘটনা ঘটতো। কারণ উনি যখন বুঝতেন যে আজানের পরে মসজিদে কোনো মানুষজন আসবে না, তখন উনি আজানটা দিতেন, তারপর বাড়িতে চলে যেতেন। এরকম বদ অভ্যাস ওনার ছিল। মাঝে মাঝে লোকজন এসে দেখতো মসজিদ বন্ধ, তখন তো মানুষজন খুব রাগারাগি করতো, চিৎকার চেঁচামেচি করতো। এর কিছুদিন পরে উনি মোটামুটি ভালো হয়ে যান, মোটামুটি ঠিক কাজ করছেন। আবার কিছুদিন যাওয়ার পরে একই কাজ উনি শুরু করেন। একদিন কি হয়েছে, এশার আজান দিয়ে উনি মসজিদ না খুলে চলে যাচ্ছেন। তো উনি নাকি মসজিদের যেইখান দিয়ে যাচ্ছিলেন, অন্ধকারের ভিতরে কে একজন ওনাকে ডাকছিল, এই কোথায় যাচ্ছিস, শুনে যা, মসজিদ খোল। তো এমন ভয়ঙ্কর মোটা কণ্ঠের স্বর শুনে উনি ভয়ে এক দৌড়ে বাড়িতে চলে যান। আর উনি যখন ফজরের আজান দিতে আসেন, তখন ওই আজান দেওয়ার আগেই কেউ একজন তাকে বলে ওঠে, এই কিরে, এশার আজানের পর মসজিদটা না খুলে চলে গেলি, এই একই অপকর্ম মাঝে মাঝেই করিস, তো তোকে যে ডাকলাম মসজিদটা খুলে দিতে বললাম, না খুলে চলে গেলি কেন, এখন যাবি কই বল। তো এটা কিন্তু গায়েবী ভাবে শব্দ আসছে। এরপর কি হয়েছে, কেউ একজন ওনার ঘাড়ে ধরে শক্ত করে, মানে ওনার ঘাড়ের ওখানে ধরেছে আর ওনার গালে কষে মেরেছেন একটা চর। এরপর ওনার ওই ঘাড়ের উপর চাপ দিয়ে মাটিতে বসিয়ে ফেলেছে। আর এরপর মূলত আর ওনার কোনো সমস্যা হয়নি, কিন্তু উনি তো ভয় পেয়েছেন মারাত্মক। উনি তো খুব জোরে চিৎকার চেঁচামেচি শুরু করেছেন। উনি ওই বসেই আছেন ওইভাবে, আর বসে চিৎকার চেঁচামেচি শুরু করেছেন। এখন মসজিদের কাছে তো রায়হান ভাইদের বাড়ি, মানে ওনার দাদা দাদি আছেন বাড়িতে। তো উনি আবার ওই নাম ধরেও ডাকছিলেন, জানে রায়হান ভাইয়ের দাদার নাম ধরে ডাকছিলেন।
ওনারা এটা শোনার পর বাড়িতে ওই যে রায়হান ভাইও ছিলেন, উনিও দৌড়ে চলে এসেছেন, আশেপাশে আরো কয়েকজন লোক চলে এসেছেন। যার অনেকেই তো ওই চিৎকার শুনে ঘুম ভেঙে গিয়েছিল। ভোরবেলা তো আসলে খুব বেশি মানুষ আসে নাই ওই সময়। এদিকে নাম ছিল হলো হামিদ, মানে যাকে চর মেরেছে তার নাম হলো হামিদ। তখন এই যে রায়হান ভাই, ওনার দাদা, আরো কয়েকজন লোক এসেছে, এসে বলে এই হামিদ ভাই কি হয়েছে? তো উনি তো ভয়ে কিছু বলতে পারছিল না। তো যাই হোক, ওই রায়হান ভাইয়ের দাদা ওনার হাত পা একটু ঘষে দিচ্ছেন, মানে একটু স্বাভাবিক করার চেষ্টা করছেন। তখন এই হামিদ দাদা একটু পর সকলকে বলে যে ভাই আমাকে কালেমা পড়ান, আমি তওবা করতে চাই, খুব ভয় পেয়েছি আমি। তখন তাকে কালেমা পড়ানো হয়, তওবা করেন। তখন উনি যখন একটু স্বাভাবিক হন তখন সবাইকে বলেন যে এই এই ঘটনা, আমি তো এরকম ঘটনার মুখোমুখি হয়েছি। তো উপস্থিত সবাই বিষয়টা শোনেন। ফজরের নামাজের পর ওনাকে ধরাধরি করে বাড়িতে দিয়ে আসা হয়। ওই দিনই সকাল আটটা সাড়ে আটটার দিকে উনি মারা যান। মানে এতটা ভয় পেয়েছিলেন উনি মারা যান। এরপর এই রায়হান ভাইয়ের দাদা ওনার যে জিনটা ছিল সেই জিনের কাছ থেকে জানতে পারেন যে এই জিনটা খুব রাগে ক্ষোভে এমনটা করেছে। এমনিতে সে খুবই ভালো, বদরাগী না, কিন্তু এই ব্যক্তিটার উপর রেগে থাকার কারণ হচ্ছে যে উনি এই যে আজান দিয়ে চলে যেতেন, মসজিদের দরজা না খুলে চলে যাওয়ার কারণে এই জিনটা নাকি মসজিদে ঢুকতে পারতো না। জিনদের একটা নিয়ম আছে, এইভাবে তারা ঢুকতে পারে না। আর এই মসজিদে জিনটা রেগুলার নামাজ পড়তো। মাঝে মাঝেই এই ধরনের অপকর্ম উনি করার কারণে এই জিনটা তার উপর ক্ষিপ্ত ছিল। তারপর এলাকাবাসী যখন তাকে চাপ দেয় কিছুদিনের জন্য সে ভালো হয়ে যায়, আবার স্বভাবসুলভ আচরণে সে একই কাজ করতে থাকে। তো একদিন এশার নামাজ না পড়ে সে আজান দিয়ে যখন চলে যাচ্ছিল তখন সে ডাক দেয় যাতে করে সে অন্তত মসজিদটা খুলে দিয়ে যায়। সে যখন এই কাজটাও না করে, উল্টো ভয় পেয়ে সে দৌড়ে চলে যায়। ফজরের সময় এসে এই জিনটা এই কাজটি করেছিল। মূলত তাকে মেরে ফেলার উদ্দেশ্য ছিল না, জিনটার উদ্দেশ্য ছিল এই ঘটনার পর সে যেন ভালো হয়ে যায়। কিন্তু আসলে এতটাই ভয় পেয়েছিল, মানে এই হামিদ দাদা উনি মারাই গিয়েছিলেন ওই দিনই। তো যাই হোক, আল্লাহ তাআলা হামিদ দাদার ভুল ত্রুটি ক্ষমা করুন। আর রায়হান ভাইয়ের দাদাও উনি দুই হাজার সাত সালে কুরবানি ঈদের পরে মারা গিয়েছেন। আল্লাহ তাআলা উভয়কেই ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন, এটাই আমরা দোয়া করব।